বাংলাদেশ সেনাবাহিনীর গ্রীষ্মকালীন প্রশিক্ষণ 2024 চলাকালীন সময়ে চাঁদপুরের হাজীগঞ্জে ফ্রি মেডিকেল ক্যাম্পেইনে সেবা পেলেন প্রায় ১৫০০ স্থানীয় মানুষ। বাংলাদেশ সেনাবাহিনীর ৩৩ পদাতিক ডিভিশনের জিওসির দিক নির্দেশনায় প্রতি বছরই গ্রীষ্মকালীন প্রশিক্ষণ অনুশীলন চলাকালীন সময়ে স্থানীয় গরিব ও দুস্থ জনসাধারণকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের নিমিত্তে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়। এরই ধারাবাহিকতায় বুধবার ৩ জুলাই ৩৩ পদাতিক ডিভিশনের অধীনস্থ ৩১ ফিল্ড অ্যাম্বুলেন্স এর সার্বিক তত্ত্বাবধানে হাজীগঞ্জ উপজেলার হাজীগঞ্জ সরকারি model pilot high school and কলেজে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়। এই সময় ৩৩ পদাতিক ডিভিশনের এডিএমএস কর্নেল ওয়াহিদা রহমানের নির্দেশনায় ৩১ ফিল্ড অ্যাম্বুলেন্সের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ মেহেদী, FCPS surgical বিশেষজ্ঞ major Khaled Hasan, MCPS FCPS medicine বিশেষজ্ঞ মেজর বায়েজিদ, শিশু বিশেষজ্ঞ major Dilruba Yasmin, captain Kaniz Fatema Nishi, captain Farzana Rahman Nira, captain Suhel Ibne Azam সহ মেডিকেল অফিসার ও সিএমএইচ কুমিল্লার বিশেষজ্ঞ চিকিৎসক এবং চিকিৎসা সম্পৃক্ত সেনা সদস্যদের সমন্বয়ে গঠিত ৭ সদস্যের মেডিকেল টিম কর্তৃক গরিব ও দুস্থ জনসাধারণকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও ওষুধ বিতরণ করা হয়। এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনে ৭০০ জন নারী, ৩৫০ জন পুরুষ এবং ৪৫৩ শিশুসহ সর্বমোট ১৫৩৩ জন গরিব ও দুস্থ জনসাধারণকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও ঔষধ বিতরণ করা হয়। এই মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী ৩৩ পদাতিক ডিভিশন এই অঞ্চলের গরিব ও দুস্থ জনসাধারণের পাশে দাঁড়ানো সহ সার্বিক কল্যাণ এবং স্বাস্থ্যসেবা উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে স্থানীয় জনগণ দৃঢ়ভাবে বিশ্বাস করে।
এখানে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে, মহোদয়ের পক্ষ থেকে যে ফ্রি চিকিৎসা সেবা হচ্ছে, বাচ্চাকে দেখানোর জন্য এসে, বাচ্চা জ্বর আসে আর কি, থেমে থেমে জ্বর আসে, এটার জন্য আমি ওনাদের কাছ থেকে চিকিৎসা সেবা পাইছি এবং বিনামূল্যে ওষুধও পাইছি। আলহামদুলিল্লাহ, ওনাদের কাছে কৃতজ্ঞ।
অনেক ভালো লাগছে এখানে এসে, তাদেরকে অনেক ধন্যবাদ যে গরিব অসহায়দেরকে বিনামূল্যে চিকিৎসা দিচ্ছে।
বাংলাদেশ সেনাবাহিনীর আমরা আসছি ওনাদের নাম শুনে, ওনাদের সব কিছু নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝামেলা নাই, এই শৃঙ্খলা মতো দিতে আছে, স্লিপ ওষুধ দিতে আছে, এদেরকে অনেক অনেক ধন্যবাদ।